আমরা সবসময় তো বিভিন্ন রেস্টুরেন্টে খেয়ে থাকি, তবে আজকে এমন একটা জায়গা সাজেস্ট করব যেখানে আপনারা খাবার খেলে মনে হবে হ্যাঁ এই জায়গায় খাবার খাওয়া অনেক দিনের ইচ্ছা ছিল, and this is the best place for us. একদম মানে মনোরম পরিবেশ যাকে বলে, একদম প্রাকৃতিক পরিবেশ। এই জায়গাটা অনেকেই চেনে, অনেকেই জানে। বাইরে থেকে যখন কেউ রাজশাহীতে আসে তখন এই জায়গাটার খুব প্রশংসা হয়তো অনেকেই শুনে থাকে। তো সেই জায়গাটা নিয়েই আজকে ভিডিও। আজকের ভিডিওটা মূলত আমাদের রাজশাহী শহরের বিখ্যাত জায়গা টি বাধ। টি বাধ নিয়েই ভিডিও। আর টি বাধে কোন কোন খাবারগুলো আপনারা পেয়ে যাবেন, মুখরোচক সব রকমের খাবার থাকছে আজকের এই পর্বে। আপনারা যখন টি বাধ যাবেন অবশ্যই খেয়াল রাখবেন সেখানে তো অটো সেরকম পাওয়া যায় না, তাই রিক্সাতে যেতে হবে। রিক্সা ভাড়া সিএনবি মোড় থেকে যেতে লাগে বিশ থেকে পঁচিশ টাকা, সর্বোচ্চ ক্ষেত্রে কেউ কেউ তিরিশ টাকাও নেয়। এখানে রীতিমতো অনেক ভিড় লেগেই থাকে অলওয়েজ, বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক বেশি মানুষের ভিড় লাগে, কারণ জায়গাটা এত বেশি সুন্দর, এত বেশি জায়গাটা মানে দেখার মতো জায়গা, আপনাকে কি বলবো। আপনারা যদি একবার যান, আপনারা অবশ্য অনেকেই গিয়ে থাকতে পারেন, যারা যারা অবশ্যই যাননি একবার হলেও যাবেন, কারণ বিকালবেলায় সন্ধ্যাবেলায় যে সানসেট হয় সেটা কিন্তু দেখার মতো, একদম পানি আর মেঘ, মনে হয় আকাশ আর পানি একদম মিলন স্থল চলে আসছে, একদম সেখানে মিলে গিয়েছে। যাই হোক, তো ভেতরে আপনারা প্রবেশ করবেন, এখানে টিকিট মিকিট কিছু লাগে না, এটা অ্যাকচুয়ালি bangladesh পানি উন্নয়ন বোর্ড rajshahi. সো এখান থেকেই আপনাদের টি বাঁধের টি বাঁধের যাত্রাটা শুরু হবে। তো আপনারা ভিতরে চলে যাবেন, যেভাবে হোক হুট টুট ঠেলে, ক্রাউডেড অনেক বেশি ক্রাউড থাকে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনাপাতিও থাকে মাটির বিশেষ করে। আর আপনারা এখানে গেলে বিভিন্ন রকম মানে যত রকমের বাচ্চাদের আইটেম সবকিছু পাবেন খেলনা বিষয়। প্রথমে যেয়ে যেয়ে আমরা এখানে বিশ টাকা দামের একটা আলুর চিপস বলাই বললেই চলে, মানে আলুটাকে এত ইউনিক স্টাইলে কাটে, যদিও এটা এখন অলরেডি অনেক সুপরিচিত হয়ে গেছে। তো একটা আলুকে আপনার কাট কেটে দেবে এভাবে মেশিন, ছোট একটা হ্যান্ডি মেশিন, এই মেশিনের মাধ্যমে আলু কাটার পরে এখানে কিছু হালকা মশলাপাতি দিয়ে দেয় এবং এটাকে ভেজে দেয় তৎক্ষণাৎ। ফলে এটা একটা সুন্দর শেপে চলে আসে আর আপনার খেতেও বেশ দারুণ মনে হয়।
আর টি বাধের সবচাইতে ভাইরাল এবং সবচাইতে ফেভারিট আইটেম হচ্ছে পেয়ারা মাখা। এখানে বিভিন্ন রকমের আচার মাখা পাওয়া যায়, পেয়ারা মাখাও থাকে। সো পেয়ারা মাখাগুলোর দাম ছিল পঞ্চাশ টাকায় হাফ প্লেট নাকি। যাই হোক, পেয়ারা মাখা আগের তুলনায় এখানে যেহেতু মানুষের ভিড় অনেক বেড়ে গেছে এবং আগের তুলনায় আনফরচুনেটলি এটা দুঃখজনক যে পেয়ারা মাখার কোয়ালিটি বা কোয়ান্টিটি একদমই নষ্ট হয়ে গিয়েছে। আগে যে স্বাদ ছিল সেটা সেই স্বাদের তুলনায় এখন ফিফটি পার্সেন্টও নাই। জাস্ট কোনো রকমের দায়সারাভাবে তারা মাখামাখি করতেছে এবং জাস্ট ফেলে দিচ্ছে। হ্যাঁ, এক প্লেট হয়ে গেল পঞ্চাশ টাকা প্লেট দাম, দাও শেষ। তো যাই হোক, পেয়ারা মাখাগুলো আগের মতো একটুও নাই। আপনারা চাইলে একটু খোঁজ খবর নিয়ে খাবেন, আমার কাছে একদমই ভালো লাগেনি। আর এখানে সবচেয়ে বড় বিপদের বিষয় হচ্ছে যখন আপনি ঘুরে বের হয়ে আসবেন, এখানে আপনি যখন আবার আপনার গন্তব্যস্থলের দিকে পৌঁছাবেন, রিক্সা ভাড়া পাওয়া যায় না, মানে পাওয়া গেল এত বেশি দাম চাই, কারণ এখানে এত বেশি মানুষ থাকে। এখানে রিক্সাওয়ালাদের একটা মনে হয় সিন্ডিকেট থাকে কি বুঝি না, প্রায় পঞ্চাশ টাকা ষাট টাকা ভাড়া, বিশ পঁচিশ টাকার ভাড়া ষাট টাকা নেবে, সত্তর টাকা নেবে, মানে আনলিমিটেড ভাড়া চাই ভাই। তো আপনারা যারা এই ভোগান্তির মধ্যে পড়েছেন কমেন্ট করে জানাতে পারেন। আমরা তো সেই ভোগান্তিতে পড়েছিলাম, রিক্সা পাওয়া যায় না, অটো তো পাওয়াই যায় না, কি আর বলবো। আর ভাড়াও সেই হাই লেভেলের ভাড়া ভাই, কি বলবো, মানে বড় লোক সব। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একবার হলেও টি বাধ যে ঘুরে আসবেন। ধন্যবাদ।